পরম দয়াল শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি দয়াল গৌর বিশ্বম্বর প্রেমানন্দে হরি হরি বলমন হরি হরি বল বল হরি মধুর প্রেম দনিকো শ্রীরাধে কৃষ্ণ বল হে পবনিতাই চৈতন্য দিত শ্রীরাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল মন হরি বল বল হরি। তামীশ্বরণং পরমং মহেশ্বরং তাং দেবতানং পতিং পতিং পরস্তাদ বেদান ভবনে সমিড্ডম। তমাদিদেব পুরুষ পুরাণ তমস্য বিয়স্য পরং নিদানম বেত্তাসি বেদঞ্চ পরঞ্চ ধাম তয়ততং বিশ্বমনন্তরূপ। বন্দেহং শ্রী গুরুবে শ্রীযুত পদ কমল শ্রী গুরুণ বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং সাগ্র জাতং সগণ রঘুনাম বিততং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাধান সগণ ললিতা শ্রী বিশাখামিতাংচ বন্দে গুরু নিশ বক্তা নিশ মিশ বতারকান তৎপ্রকাশং সত্য শক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সদ্বৈত গৌরদয়ে পুষ্পবন্ত চিত্র ছন্দ তমনদ্যৌ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অনেক জন্ম সংপ্রাপ্ত কর্মবদ্ধ বিদাহিনে আত্মজ্ঞানং প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় স্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্য চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনভ্য বৈষ্ণবে নমো নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মমাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। মুখং করোতি বাচালং পঙ্গু লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। বন্দে বৃন্দাবন গুরু কৃষ্ণ কোমললোচনম বল্লভী বল্লভং দেবং রাধালিঙ্গিত বিগ্রহম যদ্বৈতং বর্ম উপনষদি তদ্বশ্য তনুবা য আত্মা অন্তর্যামী পুরুষ হইতে সংসবিভব সরসজ্জ পূর্ণ জয় ইহ ভগবান সশয়ময়ং ন চৈতন্যাত কৃষ্ণার্য গতি পরতত্ত্বং পরমিহ অনর্পিত চরিঞ্চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্প্যাত মন উজ্জ্বল উন্নত রস সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয়ে স্কন্দরে পুরতব শচীরনন্দন রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি লাদিনী শক্তি রশ্মা বেগাত্তানা বপি ডুবি পুরা দেহ বেদঙ্গত চৈতন্য আকাঙ্ক্ষা প্রকট মধুনা তদ্বয়ঞ্চ কাম্যপং রাধা বাবদূতি সুবলিতং নমি কৃষ্ণ স্বরূপম। হে রাধায়া প্রণয়ে মহিমা কীদৃশ বাণীবা সাধ্য যেন ভূত মধুরিমা কীদৃশ বা মদীয় সৈক্ষং চাস্যা মধুন ভবত কীদৃশ ব্যতিলোবাদ তদ্বাড্য সমজনী শচী গর্ভ সিন্ধু হৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌরভক্ত বৃন্দ। এই তিন ঠাকুর গড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ, এই তিনের চরণ বন্দে তিন মরণাথ। গ্রন্থের আরম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান তিনের শরণ। তিনের শরণে হয় বিঘ্ন বিনাশন, অনায়াসে হয় নিজ বাঞ্ছিত পূরণ। সেই মঙ্গলাচরণ হয় ত্রিবিধ প্রকার, বস্তু নির্দেশ আশীর্বাদ আর নমস্কার। আদি দুই শ্লোকে ইষ্টদেবের নমস্কার, সামান্য বিশেষ রূপে দুই প্রকার। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই ছয় গোসাইর করি চরণ বন্দন, যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যবে বজে করিলেন বাস, রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। এই ছয় গোসাইর করুণার সিন্ধু, ইহকালের পরকালের দোহকালের বন্ধু। এই ছয় গোসাইর ভক্ত যারা মুই তাদের দাস, তা সবার পদ রেণু মুর পঞ্চগ্রাস।
এই ছয় গোসাই করুণার সিন্ধু, ইহকালের পরকালের দোকালের বন্ধু। প্রভু গো হৃদয়ে প্রেরণা যোগাও, জিহ্বাও কহাও বাণী, কি কইতে কি কহি গো প্রভু ভালো মন্দ আমি তো না জানি। আমি হইলাম কাষ্ঠের পুতুল, তুমি যন্ত্রধারী, যেমনই করে বাজাও প্রভু তেমনই উচ্চারি। তোমার কৃপায়ে অন্ধেরি নয়ন, তোমার কৃপায়ে বোবারি বয়ান, তোমার কৃপায়ে গৌর হরি পঙ্গু লঙ্ঘিতে পারে সহস্র গিরিধারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর বিশ্বম্বর প্রেমানন্দে হরি হরি বলবান, হরি হরি বল বল হরি।
অন্তলীলার দ্বিতীয় পরিচ্ছেদ। এই মত মাস গেল গঙ্গাই না আইলা, জগদানন্দ শিবানন্দ দুঃখী বড় হইলা। আচম্বিতে নৃসিংহানন্দ তাহাই আইলা, দোয়ে তারে মিলি তবে স্নানে বসাইলা। দয়ে দুঃখী দেখি তব কয়ে নৃসিংহানন্দ, তোমা দোয়া কারে কেনে দেখি নিরানন্দ। তবে শিবানন্দ তারে সকল কহিলা, আসিব আজ্ঞা দিল প্রভু কেনে না আইলা। শুনি ব্রহ্মচারী কয়ে করহ সন্তুষে, আমি তো আনিব তারে তৃতীয় দিবসে। তার প্রভাব প্রেম জানে দুইজনে, আনিব সকলে নিশ্চয়ই কইল মনে। পদন্ম ব্রহ্মচারী তার ছিল নিজ নাম, নৃসিংহানন্দ নাম তার কইল গৌরদাম। দুই দিনা দেন করি শিবানন্দের কহিল, পানিহাটি গ্রামে আসি প্রভুরে আনিল। কালী মধ্যাহ্নে তেহ আসিবেন মুরগরে, পাক সামগ্রী আন আমি ভিক্ষা দিব তারে। তবে তারে তা আমি আনিব সত্তর, নিশ্চয় কহিল কিছু সন্দেহ না কর। যে চাহিয়ে তাহা কর ইহা ততপর, অতি তরাই করিব পাক শুন অতপর। পাক সামগ্রী আন আমি যে যে চাই, যে মাগিব শিবানন্দ আনি দিল তাই। পাত কাল হইতে পাক করিল পার, নানা ব্যঞ্জন পিঠা ক্ষীর নানা উপহার। জগন্নাথের ভিন্ন ভোগ পৃথক বাড়িল, চৈতন্য প্রভুর লাগি আর ভোগ কইল। ইষ্টদেব নৃসিংহ লাগি পৃথক বাড়িল। তিনজনে সমর্পিয়া বাইরে দেন কইল। দেখে শীঘ্র আসি বসিল চৈতন্য গোসাই। তিন ভোগ খাইল কিছু অবশিষ্ট নাই। আনন্দে বিহ্বল পদন্য পরে অশ্রুদার, হা করি কি কর কি করি বলি করেন ফুৎকার।
জগন্নাথে তোমার ঐক্য খাও তার ভোগ, নৃসিংহের ভোগ কেনে কর উপযোগ। নৃসিংহের হইল জানি আজি উপবাস, ঠাকুর উপবাসী রয়ে জিয়ে কইছে দাস। ভোজন দেখিয়া যদ্যপি তার হৃদয়ে উল্লাস, নৃসিংহে লক্ষ্য করি করে বাইরে দুঃখবাস। স্বয়ং ভগবান কৃষ্ণ চৈতন্য গোসাই জগন্নাথ নৃসিংহ সহ কিছু বেদনাই। ইয়া জানিবারে প্রজন্মের গুর হইত মন, তা দেখাইল প্রভু করিয়া ভোজন। ভোজন করিয়া প্রভু গেলা পানি হাটি, সন্তোষ পাইল দেখি ব্যঞ্জন পরিপাটি। শিবানন্দ কয়ে কেনে কর ফুৎকার, তেহ কয়ে দেখো তোমার প্রভুর ব্যবহার। তিনজনার ভোগ তেহ একেলা খাইল, জগন্নাথ নৃসিংহের উপবাস হইল। শুনি শিবানন্দ চিত্তে হইল সংশয়, কিবা প্রেমাবেশে কয়ে কিবা সত্য হয়। তবে শিবানন্দ পূর্ণ কয়ে ব্রহ্মচারী, সামগ্রী আন নৃসিংহ লাগি পূর্ণ পাক করি। তবে শিবানন্দ ভোগ সামগ্রী আনিল, পাক করি নৃসিংহের ভোগ লাগাইল। বর্ষান্তরে শিবানন্দ লইয়া ভক্ত গণে নীলাচলে গিয়া দেখিল প্রভুর চরণে। একদিন সভাতে প্রভু বাত চাপাইল, নৃসিংহানন্দের গুণ কহিতে লাগিল। গত গত বর্ষ পৌষে আমা করাইল ভোজন, কবু নাই খাই হইছে মিষ্টান্ন ব্যঞ্জন। শুনি ভক্তগণ মনে আশ্চর্য হইল, শিবানন্দের মনে তবে প্রতীতি জন্মিল। এই মত শচী গৃহে সতত ভোজন, শ্রীবাসের গৃহে করেন কীর্তন দর্শন। নিত্যানন্দের নৃত্য দেখে আসি বারে বারে, নিরন্তর আবির্ভাব রাঘবের গরে। শ্রীরূপ রঘুনাথ পদে যার আস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। জয় গুরু বিশ্বম্ভর প্রেমানন্দে হরি হরি বলমান, হরি হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি কহ। শ্রীরাধে কৃষ্ণ বল হে প্রভুনিতাই চৈতন্য দিত শ্রীরাধা রানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বলমান, হরি হরি বল বল হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। নিত্য নিত্য শ্রী শ্রী চৈতন্য পাঠে সবাইকে সহস্র প্রণাম, শতকোটি নমস্কার। হরে কৃষ্ণ।